আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্যা কবলিত এলাকার যারা বন্যার কারণে প্রবাসে যেতে পারবেন না, টিকিট রিইস্যু করতে হবে, তাদেরকে কোনো ধরনের চার্জ ছাড়া এয়ার টিকিট রিইস্যু করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তো আমার কাছ থেকে যারা টিকিট নিয়েছিলেন, বন্যার কারণে যেতে পারবেন না প্রবাসে, আমাকে জানালে আমি এয়ারলাইন্সে মেইল করে আপনাদের টিকিটটা নতুন তারিখে রিইস্যু করে দিতে পারবো। আর যারা যেখান থেকে টিকিট কিনেছেন সে সেই ট্রাভেলসে যোগাযোগ করে নেবেন, কারণ অনেকেই বন্যার কারণে আটকে পড়েছেন, পরিবারের পাশে থাকা এই মুহূর্ত দরকার, প্রবাসে যেতে পারবেন না, তাদের জন্য এই সুযোগটা দেওয়া হয়েছে। আমাকে একজন কল দিয়েছিল, সে বলে যে আমার পরিবারে একমাত্র আমি পুরুষ, আমার পক্ষে এই সময়ে প্রবাসে যাওয়াটা কঠিন হয়ে যাবে, আমার টিকিটের রিইস্যু করে দিন। তাকে বলেছি করে দিব, কিন্তু তাকে কলে দিয়ে পাচ্ছি না। ভাইয়ের নাম এনায়েত, ভাইয়ে হয়তো বা নেটওয়ার্ক নেই তার এলাকায়, সে কারণে তিনি তাকে আমি পাচ্ছি না। আর তার দেওয়া রিইস্যু করে দেওয়া হবে। অন্যান্য যারা আছেন একটু আগে ভাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদেরকে আমি সহায়তা করব টিকিটটা রিইস্যু করে দেওয়ার জন্য। আর আপনারা যে যেখান থেকে টিকিট কিনেছেন সেখানে যোগাযোগ করলে আমার মনে সবচেয়ে বেশি ভালো হয়, তারা এয়ারলাইন্সে মেইল করে আপনার নতুন তারিখে এয়ার টিকিটটা রিইস্যু করে দিবে, কোনো ধরনের চার্জ নেবে না আর কি, চার্জ ছাড়া এয়ার টিকিটটা রিইস্যু করতে নির্দেশনা দেওয়া হয়েছে।